এখনকার Super Over নয়, আগে টাই হওয়া ম্যাচের বিজয়ী ঠিক করা হতো বোল আউট পদ্ধতির মাধ্যমে। এ পদ্ধতিতে দুইটি দলের পাঁচজন বোলার পাঁচবার করে স্ট্যাম্পের দিকে বল ছুড়তেন। যারা বেশিবার স্ট্যাম্পে আঘাত করতে পারতেন তারাই হতেন বিজয়ী। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তান ও ভারতের ফাইনাল ম্যাচটি টাই হলে এ পদ্ধতিতেই ফলাফল নির্ধারিত হয়। ভারতের হয়ে ঐতিহাসিক সে বোল আউটের প্রথম বলটি করেছিলেন বীরেন্দ্র সেহবাগ। প্রথম বলেই তিনি স্ট্যাম্পে আঘাত করে দলকে এগিয়ে দিয়েছিলেন। অন্যদিকে পাকিস্তানের প্রথম বলটি করেছিলেন পেসার ইয়াসির আরাফাত, কিন্তু তিনি স্ট্যাম্পে লাগাতে পারেননি। এরপর একে একে বল করেন ভারতের হরভজন সিং ও রবিন উথাপ্পা। তাদের দুজনের ছোড়া বলও সরাসরি স্ট্যাম্পে আঘাত করে। অন্যদিকে পাকিস্তানের ওমর গুল ও শহীদ আফ্রিদিরা বল করেন স্ট্যাম্পের বাইরে দিয়ে। ফলে ভারত প্রথম তিনটি বলেই তিন পয়েন্ট পায়, আর পাকিস্তান প্রথম তিন বলে কোনো পয়েন্ট না পাওয়ায় ম্যাচটি সেখানেই তারা হেরে যায়। দু হাজার আট সালের ক্রিকেটে টাই হওয়া ম্যাচের জন্য Super Over সিস্টেম চালু হয় এবং পুরাতন বোল আউটের এই সিস্টেম বাতিল করা হয়।